হরে কৃষ্ণ, রাধে রাধে। Malobika paribar-এ আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে রাস পূর্ণিমার ব্রত মাহাত্ম্য এবং রাস পূর্ণিমা কবে পালন করবেন। শ্রোতা বন্ধুরা, আপনাদের কাছে একটিই অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করুন। আপনারা কিন্তু রাস পূর্ণিমা সম্পর্কে অনেক কিছুই জানতে পারবেন। তবে এবারে শুরু করা যাক। জয় শ্রীকৃষ্ণ। এই দিনে আপনি যে কর্মই সম্পাদন করুন না কেন তা কিন্তু সফল হবেই। এই দিন সব থেকে শুভ দিন। এই দিনে অনেকেই রাধাকৃষ্ণের পূজা করবেন, অনেকেই এই ব্রত পালনও করবেন। এই দিনে আপনি যদি ব্রত রেখে থাকেন তাহলে অবশ্যই রাধাকৃষ্ণের চরণে একটি প্রদীপ প্রজ্বলিত করবেন। যদি আপনি ব্রত করে থাকেন তবুও একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন রাধাকৃষ্ণের চরণে সামনে। আপনি ব্রত না করলেও যদি ব্রত কথা শ্রবণ করার পর বা পাঠ করার পর রাধাকৃষ্ণের চরণে একটি মাত্র ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করেন, তাহলে আপনি এই রাস পূর্ণিমার ব্রতের সফল অনেকাংশেই লাভ করতে পারবেন। তাই আপনারা অবশ্যই একবার হলেও রাস পূর্ণিমার ব্রতকথা শ্রবণ করুন। এই ব্রত যারা করবেন তারা অবশ্যই ফল জল রেখে ব্রত পালন করবেন। এই রাস পূর্ণিমায় শ্রীকৃষ্ণ রাধা ও গোপিনীদের সাথে বৃন্দাবনে এই পূর্ণিমা তিথিতে রাস করতেন। এই দামোদর মাসে বা কার্তিক মাসে স্বল্প পরিমাণে ধর্ম করলেও তা সহস্ররূপে ফল দেয়। তাই আপনারা সকলেই এই রাসত্ব পালন করবেন। শাস্ত্রে এই কার্তিক মাস বা দামোদর মাসকে দ্বাদশ মাসের ভিতরের অন্যতম গুরুত্বপূর্ণ মাস হিসেবে বলা হয়েছে। তাই এই মাসে আপনারা যতটা সম্ভব দান, ধ্যান ও ব্রত পালন করবেন। আর আপনি কি জানেন গোপিনীরা আসলে কারা ছিলেন? গোপিনীরা ছিলেন এক একটি যোগী, মনি ঋষি। তারা যুগ যুগ ধরে তপস্যা করার পর এই গোপিনী হয়ে জন্মগ্রহণ করেছিলেন এবং তারা এভাবেই শ্রীকৃষ্ণের সাথে মিলিত হয়েছিলেন। এই রাসযাত্রা ছিল আত্মার সাথে পরমাত্মার মিলন। বন্ধুরা, এবছর রাস পূর্ণিমা কখন থেকে শুরু হচ্ছে সেটা জানার পূর্বে আমরা এই রাস পূর্ণিমার ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করব। আসুন, কার্তিক পূর্ণিমার ওই শুভন চাঁদের মায়াময় নরম আলো ছড়িয়ে পড়েছে বনাঞ্চলে। রক্তিম চাঁদ দেখে মনে পড়ে যাচ্ছে ভগবানের রাধারানী এই শারদ রাত, এই চাঁদ, চারিদিকে মাতাল করা মল্লিকার গন্ধ, এসব কিছুই সাধারণ নয়, অলৌকিক এক মায়াময় আচ্ছন্ন। ভগবান শ্রীকৃষ্ণ যখন দেখলেন এই পূর্ণিমার চাঁদ ধীরে ধীরে রক্তিম থেকে গৌরিক বর্ণ ধারণ করল, তখন সমগ্র অরণ্য লাবিত হল জ্যোৎস্নায়। তখন তিনি তার হাতে তুলে নিলেন মনমোহন বাঁশি, ফুঁ দিলেন বাঁশিতে, মধুর বংশীধ্বনি ছড়িয়ে পড়ল বনে ও যমুনার তীরে। ওহো, কি মধুর শলা! সেই সুর, সেই মন মাতাল করা সুর শোনা মাত্রই গোপিনীদের মন উন্মত্ত হলো। আশ্চর্য, সেই সুর কেবল গোপিনীরাই শুনতে পেল, যারা কৃষ্ণপ্রেমে পাগল। কৃষ্ণ যাদের প্রাণসখা, আর কেউ শুনতে পেল না সেই সুর। এমনকি মা যশোদাও কৃষ্ণের বাঁশির সুর শুনতে পেলেন না। এই সুর এতটাই এমন সুর যা গোপিনীরাই তীব্রভাবে আকর্ষণ করল, যেন এই সুর আষ্টে বেঁধে ফেলল গোপিনীদের আর রশির মতো টেনে নিয়ে আসতে লাগলো তাদের কানাইয়ার দিকে। বৃন্দাবনে সকল তরুণী গোপিনীরা যারা কৃষ্ণপ্রেয়সী, তাদের মন বাঁধা পড়ল কানাইয়ার সাথে। তারা একে অপরের মনোভাব না জেনেই ছুটে চলল সেই সুরের সন্ধানে, এই বাঁশির সুরের অনুসন্ধানে। কৃষ্ণ কথায় কৃষ্ণের সুর ছিল অনঙ্গবদ্ধ নাম। কেউ যদি ভগবানকে স্পর্শ করার জন্য উন্মুক্ত হয় বা খাবার খাওয়ানোর জন্য ব্যাকুল হয়, ভগবানের কাছ থেকে আনন্দ পেতে চায় বা আনন্দ দিতে চায়, তখন তাকে বলা হয় অনঙ্গ। অনঙ্গ কথার অর্থ হল কাম। কিন্তু গোপিনীদের সাথে এমন সম্পর্কে এমন অনঙ্গ শব্দের স্থূল অর্থকর অপরাধ। কৃষ্ণের প্রতি তাদের প্রেম অথবা ভালোবাসা একটি আধ্যাত্মিক জাগতিক নয়, তাদের সবটুকু দিয়ে তারা কৃষ্ণকে ভালোবেসেছে। তাই সেখানে কোনো স্বার্থ নেই, কোনো দ্বন্দ্ব নেই। তাই কৃষ্ণের বাঁশি তাদের সেই প্রেমকে আরও ঘনীভূত করেছে। যেমন ধোঁয়ার আড়ালে আচ্ছাদিত আগুন বাতাস লাগলে যেভাবে দ্বিগুণভাবে প্রজ্বলিত হয়ে ওঠে, ঠিক তেমনি গোপিনীরা কৃষ্ণের প্রেমে মাতোহারা হয়ে উঠেছে। বাঁশি যেন বলছে, সখীরা তোমরা তাড়াতাড়ি এসো, আমি তোমাদের জন্য ব্যাকুলভাবে অপেক্ষা করে চলেছি। এই স্থান, এখানে কোনো জনমানব নেই, নির্জন স্থান, ঢাকা নিশীথ রাত্রি, যেখানে বড়ই মায়াময় মল্লিকার সৌরভে চাঁদের আলোয় সেই স্থান যেন প্লাবিত হচ্ছে। ওগো, তোমরা যে যেখানে যেই অবস্থায় আছো চলে এসো। বাঁশির সুর চুম্বকের মতো আকর্ষণ করল গোপিনীদের। তারা কেউ কেউ গরুর দুধ দইছিল, কেউ বা উনান গরুর দুধ গরম করছিল, কেউ বা সেই বাঁশির সুর কানে গেল, অমনি তারা দুধ দোয়া ফেলেই ছুটল। গরুর পা বাঁধাই রইল, বাছুরটিকে মায়ের কাছে এনে দিতে ভুলে গেল। উনানে দুধ উঠলে উঠল, কোনো দিকেই নজর নেই তাদের। সব ছেড়ে গোপিনীরা ছুটল, সকল কর্ম ত্যাগ হলো তাদের। কেউ কেউ আবার সন্ধ্যার আহার প্রস্তুত করছিল, অঙ্গরাগের অঙ্গমার্জনা করছিল কেউ কেউ, পোশাকের পরিধান করছিল কেউ। সব কাজ তাদের অসম্পূর্ণই রইল। তারা ধাবিত হলো কৃষ্ণের কাছে, তাদের লোকত্যাগ হলো, অর্থাৎ তারা পরিবার পরিজন আর তাদের আপন রইল না। কেউ কেউ দুগ্ধপানরত শিশুকে ফেলে ছুটল। পরিজনরা বলতে লাগলো, পাষাণী মা, গোপিনীদের কানে গেল না সেই কথা, তারা শিশু ফেলে ছুটল। স্নেহপ্রেম ত্যাগ হলো তাদের। কেউ কেউ ছুটল ভজন ত্যাগ করে, আবার কেউ বা বস্ত্র অলঙ্কার পরিধান করছিল, সেসব অসম্পূর্ণই রইল। আলোথালো বেশভূষা নিয়েই তারা ছুটল কৃষ্ণের কাছে। দেহ সমিত বা দেহবধূ ত্যাগ হলো তাদের। সর্বস্ব ত্যাগ করে গোপিনীরা ছুটল, কেউ তাদের ধরে রাখতে পারল না। তীব্র স্রোতের অভিমুখে যেমন নৌকা ধাবিত হয়, ঠিক তেমনিভাবেই গোপিনীরাও কৃষ্ণের অভিমুখে ধাবিত হল। তারা সংসারের ধর্মত্যাগ করিল, এই স্নেহ ও জাগতিক প্রেম ত্যাগ করিল। তাদের মন প্রাণ জুড়ে কেবল কৃষ্ণ, আর কিছুই জানে না তারা, কেবল কৃষ্ণকেই জানে। ভগবানকে পেতে গেলে এভাবেই তো সর্বস্ব ত্যাগ করতে হয়। যেসব ত্যাগ করে কেবল ভগবানকে আঁকড়ে ধরে, ভগবান তাকেই চিরকাল আপন করে নেন। গোপিনীদের সাথে নিত্যবৃত্তিতে নিবিষ্ট হলেন। এটাই ছিল মূল ব্রতকথা। হরে কৃষ্ণ, রাধে রাধে। রাসলীলার ব্রত মাহাত্ম্য কথা এখানেই শেষ করলাম। এবারে জেনে নিন এবছর এই রাস পূর্ণিমা তিথি কবে থেকে শুরু হচ্ছে, কবে শেষ হচ্ছে, কোন দিন আপনারা উপোস করবেন, আসুন জেনে নিই। সতেরোই কার্তিক চৌঠা নভেম্বর মঙ্গলবার রাত্রি নটা তেইশ থেকে শুরু হচ্ছে। পূর্ণিমার চোদ্দোই কার্তিক পাঁচই নভেম্বর বুধবার রাত্রি সাতটা আট পর্যন্ত পূর্ণিমা থাকবে। পূর্ণিমার নিশি পালন মঙ্গলবার, পূর্ণিমার উপবাস বুধবার। আপনারা যারা ব্রত পালন করবেন তারা অবশ্যই বুধবার দিন ব্রত পালন করবেন। রাধাকৃষ্ণের ও গোপিনীদের সুন্দর রাসলীলা আপনাদের কেমন লেগেছে? মন ছুঁয়ে গেলে অবশ্যই একটি লাইক, কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। আর চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভালো লাগলে বন্ধু এবং আপনজনদের সাথে শেয়ার করবেন। ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। আর আমার সাথে একটিবার ভালোবেসে বলুন রাধে রাধে।